পরিষ্কার পরিচ্ছন্নই তোমরা কিন্তু গোটা একটা দিন অবশ্যই এসে চাইলে থাকতে পারবে, শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য। তিনজন থাকবার জন্য সুন্দর ব্যবস্থা, ফ্যামিলিতে একটা বাচ্চা থাকলেও থাকতে পারো। রুমটার আয়তনও যথেষ্ট বড়। এই যে অদ্বৈত অঙ্গনে আমি তোমাদেরকে হলঘরটা দেখাচ্ছি, মাত্র ১৫০০ টাকায় ৩০ জনকে কিন্তু এখানে থাকার সম্মতি দিচ্ছে। মাত্র ২০০ টাকার মূল্যে তোমরা কিন্তু থাকতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি শঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল RSB Shankar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তাই নতুন একটি গল্পে নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগতম। সামনে আসছে নবদ্বীপের বৈশিষ্ট্যময় রাস উৎসব, আর সেই রাস উৎসবকে উপলক্ষ করে প্রচুর দর্শনার্থীদের কিন্তু ভিড় বা সমাগম ঘটে এই nabadwip dham শহরে। তাই আমি নবদ্বীপবাসী হয়ে তোমাদের জন্য আজকে একটা সুন্দর উপস্থাপনা করতে চলেছি। এই অদ্বৈত অঙ্গনে এসে তোমরা কিন্তু নিজেদের খাবার বানিয়েও আহার করে খেয়ে নিতে পারো, তার জন্য কিন্তু রন্ধনশালা রয়েছে, আসবাবপত্র কোনো রকম ভাড়া তোমাদের দিতে হবে না।
নমস্কার, আমি এই মন্দিরের সেবাই শঙ্কর গোস্বামী, গোপালদা বলেই ডাকে সবাই, গোপাল বলে।
মন্দিরে পরিষেবার জন্য, মন্দিরটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কিন্তু তোমাদের থেকে কিছু ডোনেশন হিসাবে রুমগুলো দিচ্ছে এখানকার যিনি সেবায়িত রয়েছে গোপালদা, সেই গোপালদা। অবশ্যই যে সকল তীর্থযাত্রীরা মনে করছো থাকবে nabadwip dham শহরে এসে রাস উৎসব উপলক্ষে এবং দোল উৎসব উপলক্ষে, তাদের জন্য nabadwip বড়ালঘাট এবং রানীঘাটের ঠিক মাঝখানে এই অদ্বৈত অঙ্গন তীর্থযাত্রীদের জন্য সুন্দর কিন্তু ব্যবস্থা রয়েছে। মাত্র ৪০০ টাকা, ৫০০ টাকা এবং ৬০০ টাকায় তোমরা থাকতে পারবে গোটা একটা দিন। তাই এগুলো কিন্তু তোমরা রুম ভাড়া হিসাবে কখনোই ধরবে না, শুধুমাত্র মন্দির পরিচালনা করবার জন্য এখানে যারা যারা রয়েছে মন্দিরটাকে দেখাশোনা করে তাদের কিছু টাকা তো দিতে হয়, তো সেই টাকাটা কিন্তু তোমাদের রুমটা দিয়ে তারা নিচ্ছে। তাই এটা একটা আশ্রম, এটা একটা সুন্দর ধর্মশালা সকল তীর্থযাত্রীদের জন্য। এটা কিন্তু কোনো রকম কমার্শিয়াল নয়, এটা শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য। তাই তোমরা প্রত্যেকটি রুমে চেকিং করে কিছু অল্প টাকার বিনিময়ে তোমরা কিন্তু এখানে থাকতে পারছো। মন্দিরটাকে সুন্দরভাবে আর যেন পরিচালনা করা যায় সেই হিসাবে ওনারা টাকাটা নিচ্ছে। আর বিল্ডিংটা কিন্তু বহু বছরে পুরনো, প্রায় ১৫০ বছরের। যে সকল তীর্থযাত্রীরা নবদ্বীপের বৈশিষ্ট্যময় রাস উৎসব উপলক্ষে এসে থাকতে চাইছো একটি মন্দিরে, যেখানে তোমরা সুবিধা পাবে নাম সংকীর্তন করবার, যেখানে তোমরা সুবিধা পাবে সুন্দর একটি জায়গায় একদম একটা দিন দুটো দিন কাটানোর। আমি এই পথটা দিয়ে চলে এলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম রিসেপশনটা, যেখানে তোমরা চেকিং করেই নেবে। এবং এইখান দিয়ে চলে এলেই কিন্তু তোমরা মেন যে মন্দিরের গর্ভগৃহ, সেই গর্ভগৃহটা দেখতে পারবে, যেখানে বিরাজমান রয়েছে আমাদের সকলের প্রিয় রাধা মাধব মন্দিরের গর্ভগৃহে রয়েছে এবং রয়েছে কিন্তু নিত্যানন্দ ঠাকুর, রয়েছে কিন্তু অদ্বৈত ঠাকুর। খুবই সুন্দর। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি কিন্তু ওপরে চলে যাব, ওপরে গিয়ে কিছু রুম দেখে নেবো তোমাদের জন্য। যে সকল তীর্থযাত্রীরা সুন্দর একটি জায়গায় এসে থাকতে চাইছো, মন্দির মঠে থাকতে চাইছো, নবদ্বীপে রাস উপলক্ষে, nabadwip দোলযাত্রা উপলক্ষে, তাদের জন্য কিন্তু এই অদ্বৈত অঙ্গনটি খুবই বেটার অপশান হতে চলেছে। কারণ এই মন্দিরটি কিন্তু প্রায় 150 বছরের পুরনো এবং এখানেই তোমরা ফেসিলিটিও পাচ্ছ, একদম অল্প টাকার মূল্যে থাকতে পারছো তোমরা। মন্দিরের ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে একদম প্রবেশদ্বার দিয়ে বাম দিকেই 4 নম্বর রুমটা। এই রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখে নাও। বাহ, এই রুমটা বেশ সুন্দর। এখানে কিন্তু রয়েছে একটা দরজা, কিন্তু এটা বন্ধ থাকে, খোলা হয় না। আর এদিকে রয়েছে কিন্তু একটা ড্রেসিং টেবিল আয়না সহ, এখানে রয়েছে কিছু চেয়ার, আর এই রয়েছে কিন্তু বিছানা। দেখতে পাচ্ছ বিছানাটাও বেশ বড় আয়তনে, আর রুমটাও কিন্তু আয়তনে ভালোই বড়। আর এই রুমটার কিন্তু কমন ওয়াশরুম রয়েছে, বর্তমানে 400 টাকা। শুধুমাত্র তীর্থযাত্রীরা যারা রয়েছে তাদের জন্য কিন্তু এই অদ্বৈত অঙ্গন খুবই সুন্দর হতে চলেছে। যেহেতু সামনে আসছে রাস উৎসব, সামনে আসছে কিন্তু দোল উৎসব। আমি এই পথটা ধরে চলে এলাম এবং এই পথটা ধরে আসবার পরেই কিন্তু তোমরা দেখতে পারবে মন্দিরের গর্ভগৃহে রয়েছে রাধা মাধব এবং এখানে রয়েছে অদ্বৈত ঠাকুর, আর এখানে রয়েছে প্রসাদালয়। তো এই রুমটা আমরা এখন দেখে নিচ্ছি, 7 নম্বর রুম। এই রুমটা বেশ সুন্দর, দেখে নাও। একদম অল্প টাকায় কিন্তু তোমরা এখানে গোটা একটা দিন থাকতে পারবে। আয়নার টেবিল, আর এই হচ্ছে আয়না, এই হচ্ছে টেবিল, দেখে নাও। এখানে রয়েছে সুইচ বোর্ড, আর এদিকে রয়েছে কিন্তু একটা পাখা, আর এদিকটা রয়েছে কিন্তু একটা একদম অ্যাটাচ ওয়াশরুম। আর বেডটায় মোটামুটি তিনজনকে অ্যালাউ করবে। ফ্যামিলিতে যাদের বাচ্চা রয়েছে তারা কিন্তু এই রুমটা তোমরা নিতে পারো মাত্র 500 টাকার মূল্যে। রুমের আয়তনটাও সুন্দর। এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখো অ্যাটাচ ওয়াশরুম, এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওয়েস্টার্ন কোমোড, এখানে তোমরা পেয়ে যাচ্ছ স্নান করার জন্য একটা সুন্দর শাওয়ারের সিস্টেম। এখানে রয়েছে বালতি দুখানা, আর এদিকে রয়েছে একটা সুন্দর বেসিন। দেখো এটা কিন্তু খুব সুন্দর রুমটাও এবং ওয়াশরুমটা দুটোই, এবং রুমটাও কিন্তু খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এবং মন্দিরে তোমরা প্রসাদ আহার করতে পারবে শুধুমাত্র দুপুরবেলায় 100 টাকার মূল্যে, এবং চাইলে তোমরা বাইরেও আহার করে নিতে পারো। তোমরা যারা থাকতে চাইছো সুন্দর একটি ধর্মশালায়, সুন্দর একটি তীর্থস্থানে, তোমাদের জন্য কিন্তু এই অদ্বৈত অঙ্গনটা বেস্ট অপশান হতে চলেছে। আর একটা কথা জানিয়ে রাখি, শুধুমাত্র এখানে ফ্যামিলি মেম্বারদের অ্যালাউ করা হয় এবং এখানে কোনো রকম গ্রুপ ব্যাচেলার, সিঙ্গেল পার্সন এবং আনম্যারিড কাপেল অ্যালাউ নেই। তাই তোমরা যারা ফ্যামিলিতে রয়েছো, একটু তীর্থস্থানে থাকতে চাইছো, সেই সকল তীর্থযাত্রীদের জন্য এই অদ্বৈত অঙ্গনটি খুবই বেস্ট একটি অপশান। তোমরা কিন্তু এখানে থাকতে পারবে এবং চাইলে তোমরা এখানে প্রসাদ আহার করতে পারবে শুধুমাত্র দুপুরবেলায়। প্রসাদের মূল্য রয়েছে মাত্র 100 টাকা। তোমরা চাইলে কিন্তু এখান থেকে বাইরে বেরিয়েও অন্যান্য hotel রয়েছে বা অন্যান্য খাবারের জায়গা রয়েছে, সেখানেও তোমরা খাবার খেয়ে নিতে পারো।
এখানে শুধুমাত্র দুপুরবেলায় আহার করানো হয়, যার মূল্য 100 টাকা। রুমটার ভেতরে রয়েছে আয়না দুটি পরপর, এখানে রয়েছে কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখে নাও। এই দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে ওয়াশরুমটি। যে সকল বন্ধুরা বা যে সকল তীর্থযাত্রীরা এসে একটি সুন্দর ধর্মশালায় থাকতে চাইছো, তাদের জন্য কিন্তু এই অদ্বৈত অঙ্গনটা খুব সুন্দর। একদম অল্প টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সুন্দর রুম এবং তার সাথে অ্যাটাচ ওয়াশরুম। এবার আমি দেখে নিচ্ছি ঠিক 9 নম্বর রুমের পাশেই 10 নম্বর রুমটা। এই রুমটা কিন্তু এসি রুম। বাহ, রুমটা আয়তনে অনেকটাই বড়। এই দেখো এসি রয়েছে, এখানে ফ্যান রয়েছে, আর এই হচ্ছে রুমের আয়তন। এই রুমটা কিন্তু দুখানা বেড তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকায়। এসি দিয়ে তোমরা 1000 টাকায় কিন্তু গোটা একটা দিন থাকতে পারবে এই অদ্বৈত অঙ্গনে। শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য এই অদ্বৈত অঙ্গনটি, কোনো রকম bachelor group, single person, unmarried couple কিন্তু নয়, শুধুমাত্র ফ্যামিলি মেম্বারদের জন্য, তীর্থযাত্রীদের জন্য এই অদ্বৈত অঙ্গনে তোমরা কিন্তু গোটা একটা দিন এসে থাকতে পারো। এসি নিয়ে নিলে তোমরা কিন্তু 1000 টাকায় পেয়ে যাবে এই 10 নম্বর রুমটা ফার্স্ট ফ্লোরে, যেখানে পরপর চারজন তোমরা তো থাকতেই পারবে, পাঁচজনও তোমরা থাকতে পারবে অ্যাডজাস্ট করে, কোনো রকম কোনো সমস্যা হবে না। এদিকে একটা জানালা রয়েছে, এদিকে প্রবেশদ্বার, এই রয়েছে একটা গ্লাস, এই রয়েছে কিন্তু একটা সুন্দর টেবিল, আর এখানে রয়েছে একটা সুইচ বোর্ড, রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। এই দেখো, এটা হচ্ছে বেসিন, এদিকে রয়েছে কিন্তু ইন্ডিয়ান কোমোড, এখানে একটা বালতি রয়েছে, মগ রয়েছে, এখানে রয়েছে শাওয়ার, আর এখানে রয়েছে হ্যাঙ্গার। এই দেখো, এখানে রয়েছে 10 নম্বর রুম এবং এখানে রয়েছে 11 নম্বর রুম। আগে চলো 11 নম্বর রুমটা তোমাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছ একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা বেড রয়েছে, এখানেও কিন্তু রয়েছে একটা সুন্দর ফ্যান। এ হচ্ছে প্রবেশদ্বার এবং এদিকে রয়েছে কিন্তু অ্যাটাচ টয়লেট। দেখে নাও, এ হচ্ছে অ্যাটাচ টয়লেট, এখানে বালতি রয়েছে, মগ রয়েছে, এখানে রয়েছে শাওয়ারের ব্যবস্থা এবং রয়েছে কিন্তু এখানে ওয়েস্টার্ন কোমোড, ওয়াশরুম সহ কিন্তু তোমরা এই রুমটা পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকায় পার ডে। আর এখানে রয়েছে কি জানালা, এই দেখো এদিকে রয়েছে জানালা, আর এদিকে রয়েছে একটা ছোট্ট ড্রেসিং টেবিলের মতন। এই দেখো এখানে আয়না রয়েছে। nabadwip রাস উৎসব উপলক্ষে আসবে বা দোল উৎসব উপলক্ষে আসবে, এই অদ্বৈত অঙ্গনে কিন্তু তোমরা অনেক রুম পেয়ে যাবে, একসাথে অনেক ফ্যামিলি এসে তোমরা থাকতে পারবে মাত্র 500 টাকা, 400 টাকা, 1500 টাকায় সমস্ত কিছু কিন্তু রয়েছে। এদিক দিয়ে তো আমরা কিছু রুম দেখে নিলাম 200 টাকা, 400 টাকা, 500 টাকা। এবং তোমাদেরকে এখন দেখাই আমি রিসেপশন যে রয়েছে, রিসেপশনের ঠিক পাশেই কিন্তু রয়েছে এদিকে সিঁড়ি, এবং এই সিঁড়ি দিয়ে আমি এখন ওপরে উঠে চলে যাচ্ছি। এখানে কিন্তু কিছু রুম রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো দেখো, সিঁড়ি দিয়ে আমি এখন উঠে যাচ্ছি। দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি রুম নম্বর 22।
এখানে কিন্তু তোমরা দুজন থাকতে পারবে। দেখতে পাচ্ছ বেডটা পরিষ্কার পরিচ্ছন্ন, তো বর্তমানে 700 টাকা। আর রুমটায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কি বালিশ, তোষক, চাদর, এখানে রয়েছে জিনিসপত্র রাখবার জায়গা, এখানে রয়েছে একটা বাংকার, এদিকে রয়েছে কিন্তু একটা ফ্যান, এদিকে রয়েছে কিন্তু হ্যাঙ্গার, এখানে রয়েছে সুইচ বোর্ড, এদিকে রয়েছে মাথার সামনে একটা জানালা এবং এদিকে রয়েছে কিন্তু একদম অ্যাটাচ ওয়াশরুম, এদিকে রয়েছে একটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আলমারি, জিনিসপত্র রাখতে পারো। চলো তোমাদেরকে একটু ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখো অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, এখানে বেসিন, এখানে রয়েছে বালতি মগ, এখানে রয়েছে শাওয়ার, আর এই হচ্ছে কিন্তু ইন্ডিয়ান কমোড। এই রুমটায় কিন্তু তোমরা মিনিমাম দুজন কিন্তু থাকতে পারবে, বা ফ্যামিলিতে যদি তিনজন থাকো একটা বাচ্চা নিয়ে, সেক্ষেত্রে তোমরা থাকতে পারো মাত্র 700 টাকা। এটা কিন্তু সেকেন্ড ফ্লোরে, অদ্বৈত অঙ্গনের সেকেন্ড ফ্লোরে কিন্তু তোমরা এই রুমটা চুজ করতে পারো। দেখে নিলাম আমরা 22 নম্বর রুম, হচ্ছে 23 নম্বর আমরা দেখছি। 23 নম্বর রুমটা মাত্র 800 টাকা। এটাও কিন্তু সেকেন্ড ফ্লোরে, ঠিক 22 নম্বরের পাশেই রয়েছে। এটাও কিন্তু দুজন থাকতে পারবে, ফ্যামিলিতে যদি একজন বাচ্চা থাকে তিনজন কিন্তু থাকতে পারবে। আর এখানে রয়েছে দেখো একটা সুন্দর টেবিল, তার সাথে রয়েছে আয়না, একটা জগ, এখানে রয়েছে সুইচ বোর্ড, এদিকে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম, এদিকে রয়েছে একটা লাইট, এদিকে রয়েছে ফ্যান। একদম পরিষ্কার পরিচ্ছন্নই তোমরা কিন্তু গোটা একটা দিন অবশ্যই এসে চাইলে থাকতে পারবে। শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য, কোনো রকম আনম্যারিড কাপেল অ্যালাউ নেই, গ্রুপ ব্যাচেলার অ্যালাউ নেই, সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই। এদিকে সুইচ বোর্ড, আর এদিকে রয়েছে কি একটা জানালা, এখানে একটা টেবিল, একটা চেয়ার। চলো এই রুমটার যে অ্যাটাচ ওয়াশরুম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে রয়েছে কিন্তু একটা ফ্যান। চলো একটু ওয়াশরুমটা দেখে নিচ্ছি। কিন্তু তার পাশেই কিন্তু রয়েছে একটা রান্না করবার সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু রয়েছে এখানে একটা বেসিন, এদিকে তোমাদের গ্যাস ওভেন টোভেন সব কিছুই দিয়ে দেবে এই কর্তৃপক্ষ যারা রয়েছে, তার জন্য কিছু হয়তো হালকা চার্জ নেবে। এবং এদিকে রয়েছে কিন্তু ইন্ডিয়ান কমোড ওয়াশরুম, দেখতে পাচ্ছ অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এদিকে রয়েছে কিন্তু শাওয়ার, এদিকে রয়েছে একটা কল, এখানে বালতি মগ, আর এখানে রয়েছে ইন্ডিয়ান কমোড। তোমাদের জন্য কিন্তু এই অদ্বৈত অঙ্গনে এই রুমগুলো খুবই বেটার অপশন হতে চলেছে, আর শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য, ফ্যামিলি মেম্বারদের জন্য। রুম নাম্বার 24, সেকেন্ড ফ্লোরে। এই দেখো 1000 টাকা। এই দেখো একদম সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন খাট। এগুলো কিন্তু নন এসি, যেগুলো তোমাদের দেখালাম 22, 23, 24 প্রত্যেকটা কিন্তু নন এসি। আর এখানে রয়েছে একটা সুন্দর টেবিল, এদিকে রয়েছে মাথার গোড়ায় জানালা, এখানে রয়েছে একটা সুইচ বোর্ড, আর এখানে রয়েছে কিন্তু তিনজন থাকবার জন্য সুন্দর ব্যবস্থা। ফ্যামিলিতে একটা বাচ্চা থাকলেও থাকতে পারো। রুমটার আয়তনও যথেষ্ট বড়, দেখে নাও রুমটার আয়তন কত সুন্দর। এখানে একটা রয়েছে চেয়ার, এদিকে রয়েছে কিন্তু একটা সুন্দর একটা ওয়ার্ড্রপ, তোমরা যে কোনো কিছু জিনিসপত্র রাখতে পারো। এখানে রয়েছে জামা কাপড় রাখবার জায়গা, এখানে রয়েছে আয়না, এখানে রয়েছে পরপর দুটো কিন্তু পাখা, মাত্র 1000 টাকা। এবং এটার সাথে কিন্তু তোমরা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছ, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এ দেখো এবং তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু একটা রান্না করবার সরঞ্জামের জায়গা, মানে কিচেন তোমরা পেয়ে যাচ্ছ এই রুমটার পাশেই। এখানে রয়েছে একটা টাইম কল, এখানে রয়েছে বেসিন, আর রয়েছে এখানে গ্যাস ওভেন, সব কিছু তোমাদের দিয়ে দেবে। এবং এই রুমটার কিচেনের পাশেই কিন্তু রয়েছে সুন্দর একটি ওয়েস্টার্ন কোমোড। এই দেখো, এখানে রয়েছে শাওয়ারের ব্যবস্থা, এদিকে রয়েছে বালতি মগ, এদিকে রয়েছে ওয়েস্টার্ন কোমোড, এদিকে রয়েছে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম ওয়াশরুমটা। প্রবেশদ্বার দিয়ে ডান দিকে পড়লো কিছু রুম তোমাদেরকে দেখালাম, সেগুলো আমরা চেক করে নিলাম। এবার কিন্তু প্রবেশদ্বার দিয়ে ঠিক মন্দিরের বাম দিকে রয়েছে আরও কিছু রুম, সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দেখে নাও। এই দেখো, এদিকে রয়েছে 3 নম্বর আর ওইদিকে রয়েছে 2 নম্বর। আগে 2 নম্বরটা তোমাদেরকে দেখাই। আমি 2 নম্বর রুমটা একটু দেখে নিচ্ছি, দেখে নাও। বাহ, দারুণ রুম। দেখো এখানে পরপর বড় বড় সাইজের কিন্তু বেড রয়েছে, দেখতে পাচ্ছ অনেকটা বড় সাইজের বেড। এদিকে রয়েছে কিন্তু জানালা, এদিকেও রয়েছে একটা জানালা, এদিকে রয়েছে জানালা, এখানে একটা রয়েছে চেয়ার, এখানে রয়েছে পরপর সাইজ আরও দুটো বেড। বর্তমানে চলছে মাত্র 1200 টাকা। আর এদিকেও কিন্তু একটা জানালা রয়েছে, এদিকে রয়েছে কিন্তু প্রবেশদ্বার, আর এদিকে রয়েছে কিন্তু একটা টিউবলাইট, এদিকে রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার। আর এই রুমটায় মোটামুটি এখানে 4 জন, 8 জন, 10 জন তো আরামসে তোমরা থাকতে পারবে। মাত্র 1200 টাকার মূল্যে তোমরা কিন্তু গোটা একটা দিন এত সুন্দর কিন্তু রুমে তোমরা থাকতে পারছো। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর এটার যে ওয়াশরুমটা রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। পরপর এখানে দুটো পাখাও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তো নবদ্বীপে তোমরা যদি ঘুরতে আসতে চাও তোমরা কিন্তু এখানে অবশ্যই চাইলে একটা দিন থাকতে পারো। আমি আবারও রিপিট করে দিচ্ছি, তীর্থযাত্রীদের জন্য শুধুমাত্র এই রুমগুলো, কোনো রকম আনম্যারিড কাপেলদের জন্য কিন্তু নয়। কমন ওয়াশরুম রয়েছে ঠিক ডান দিকে, সেটাও তোমাদের দেখাবো। তার আগে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখছি 3 নম্বর রুমটা, জাস্ট দেখো তোমরা, ওয়াও, অনেকটা বড় প্যাসেজ। দেখো, এ দেখো এখানে জানালা রয়েছে পরপর তিনখানা, এবং পরপর রয়েছে এখানে কিন্তু পাখা। এবং এই রুমটায় কিন্তু 15 জন মতন থাকতে পারবে। একদম হলঘর দেখতে পাচ্ছ, অনেকটা বড়, মাত্র 1500 টাকা। দেখতে পাচ্ছ কতটা বড় ঘরটা, দেখো অনেকটা বড় ঘর। কিছু কিছু ক্যাটাগরি রুমগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই প্রবেশদ্বার দিয়ে আমি প্রবেশ করে গেলাম। আর এখানে দেখো একটা বেড, দুটো বেড, তিনটে বেড, চারটে বেড, মোট চারখানা বেড রয়েছে। আর এখানে রয়েছে পরপর অনেকগুলো বালিশ এবং বিছানা চাদর, তোষক সব কিছু তোমরা পেয়ে যাচ্ছ। আমার যে সকল তীর্থযাত্রী বন্ধুরা রয়েছে, তোমরা যদি চাও গোটা একটা দিন কিন্তু এই অদ্বৈত অঙ্গনে এসে থাকতে পারো একদম অল্প টাকার মূল্যে। সব কিছু ফেসিলিটি তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। 2 নম্বর রুম এবং 3 নম্বর যে হলঘর রুমটা তোমাদেরকে দেখালাম, এই রুমগুলোর কিন্তু কমন ওয়াশরুম রয়েছে এইদিকে। এই দেখো, এই ডান দিকে চলে যাচ্ছে কিন্তু লেডিস ওয়াশরুম, আর নিচ দিয়ে চলে যাচ্ছে কিন্তু জেন্টস ওয়াশরুম। এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জেন্টস ওয়াশরুম, এটা স্নান করবার জায়গা এটা।
এই দেখো টাইম কলের ব্যবস্থা রয়েছে, এখানে রয়েছে শাওয়ারের ব্যবস্থা, সমস্যা নেই। আর এদিকে রয়েছে কিন্তু একদম ইন্ডিয়ান যে কোমোট রয়েছে সেই ইন্ডিয়ান কোমোট। এই দেখো এদিকে রয়েছে কিন্তু স্নান করার ব্যবস্থা, এদিকে রয়েছে কিন্তু ইন্ডিয়ান কোমোট। এটা হচ্ছে 2 নম্বর 3 নম্বরে যে হল ঘরগুলো তোমাদেরকে দেখালাম সেই হল ঘরের ওয়াশরুমটা। এদিকে একটা সিঁড়ি রয়েছে, এদিকে একটা সিঁড়ি রয়েছে, এখানে রয়েছে তুলসী মঞ্চ। আর তোমরা ঠিক মেন প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলে পরপর তো রুম তোমরা দেখছোই। তোমাদেরকে একটা জিনিস একটু জানিয়ে রাখি, এই নিচে কিন্তু রয়েছে গ্রাউন্ড ফ্লোরে একটা সুন্দর হল ঘর। প্রত্যেকটি তীর্থযাত্রীদের জন্য আমি একটা বার্তা দিতে চাই, এই যে অদ্বৈত অঙ্গনে আমি তোমাদেরকে হলঘরটা দেখাচ্ছি, মাত্র 1500 টাকায় 30 জনকে কিন্তু এখানে থাকার সম্মতি দিচ্ছে। এর থেকে বড় সুবিধার কি চাই বলো? তাই যদি গ্রুপে তোমরা 30 জন থাকো বা 25 জন থাকো, তাহলে কিন্তু এই হলঘরটা তোমরা নিতে পারো, যেখানে তোমরা পেয়ে যাবে তোষক, বিছানার চাদর, সমস্ত কিছু। আর রয়েছে কিন্তু এখানে পাখার ব্যবস্থা, দেখো চারিদিকে কিন্তু পাখা রয়েছে। এদিকে রয়েছে কিন্তু কিছু প্রিন্ট, মানে ঠাকুরের, দেখতে পাচ্ছ। অনেকটা বড় কিন্তু হলঘর, পরপর কিন্তু এখানে অনেকগুলো জানালা রয়েছে, দেখে নাও এখানে অনেকগুলো জানালা রয়েছে। আর এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। তোষক, বিছানা চাদর সব কিছু তোমরা ফেসিলিটি পাচ্ছ মাত্র 1500 টাকার মূল্যে। তাই যে সকল তীর্থযাত্রীদের মধ্যে রয়েছে 25 থেকে 30 জন nabadwip রাস উৎসব উপলক্ষে বা nabadwip দোল উৎসব উপলক্ষে আসতে চাইছো, তোমাদের জন্য কিন্তু এই হলঘরটা খুবই সুন্দর হতে চলেছে। আমি তো হলঘরটা তোমাদেরকে দেখালাম 1500 টাকার মূল্যে, দেখো সামনেই দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে দেখায় ঠিক মন্দিরে বাম হাতে রয়েছে কিন্তু আরেকটি হলঘর, সুবিশাল হলঘর তোমরা দেখে নিলে। এবার আরেকটি সুন্দর হলঘর তোমাদেরকে দেখায় 14 নম্বর গ্রাউন্ড ফ্লোরে। এটা কিন্তু মাত্র 800 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 12 থেকে 13 জনকে কিন্তু অ্যালাউ করছে এই অদ্বৈত অঙ্গন। দেখতে পাচ্ছ একদম সুবিশাল কিন্তু হলঘর, এখানে তোষক, গদি, বিছানা চাদর সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। যদি তোমাদের গ্রুপে 12 থেকে 13 জন মেম্বার থাকে তাহলে কিন্তু এই অদ্বৈত অঙ্গনে এই হলঘরটা পেয়ে যাচ্ছ মাত্র 800 টাকার মূল্যে। গোটা একটা দিন তোমরা থাকতে পারবে। রয়েছে কিন্তু এখানে সুন্দর বড় বড় পাখার ব্যবস্থা রয়েছে, লাইটের ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে একটা জানালা। দেখো 800 টাকায় কিন্তু তোমরা এত সুন্দর হলঘর পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ অনেকটা বড় হলঘরের প্যাসেজটা অনেকটাই বড়। তীর্থযাত্রীদের কথা মাথায় রেখে এই অদ্বৈত অঙ্গন কিন্তু এই সুন্দর হলঘরটা দিচ্ছে 12 থেকে 13 জনের গ্রুপে মাত্র 800 টাকায়। মন্দিরের গর্ভগৃহের ঠিক বাম দিকে যেরকম হলঘর রয়েছে সেরকম কিন্তু তোমরা পেয়ে যাবে একটা সুন্দর রুম, রুম নাম্বার হচ্ছে 16, গ্রাউন্ড ফ্লোরে আমি দেখে নিচ্ছি। আর এই রুমটা কিন্তু মন্দিরে একদম বাঁদিকে রয়েছে, একটা চেয়ার রয়েছে, একটা বড় কিন্তু সাইজের বেড রয়েছে, আর এদিকে একটা পাখা রয়েছে, এদিকে রয়েছে জানালার ব্যবস্থা, এদিকে রয়েছে কিন্তু জিনিসপত্র রাখবার ব্যবস্থা, আর এই হচ্ছে কিন্তু দরজাটা। এবং এই রুমটা মাত্র 400 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা। চলো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে রুমটা আমরা দেখলাম 16 নম্বর রুম, এই রুমটার তোমাদেরকে একটু কমন যে টয়লেটটা রয়েছে সেটা দেখিয়ে দিই, কারণ 400 টাকা রুমটাই কিন্তু তোমরা অ্যাটাচ টয়লেট পাচ্ছ না। আর এদিকে রয়েছে কিন্তু রন্ধনশালা, রান্নাঘর। আর এটা রয়েছে কিন্তু 16 নম্বর যে 400 টাকার রুমটা তোমাদের দেখালাম তার কমন টয়লেট লেখায় রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ, এই যে এ হচ্ছে কমন টয়লেট। এখানে রয়েছে একটা চাপকল, বালতি, মগ, এখানে রয়েছে একটা টাইম কলের ব্যবস্থা। এ হচ্ছে 16 নম্বর 400 টাকার রুমের কমন টয়লেট, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকেও একটা চাপকল রয়েছে। এ হচ্ছে কমন টয়লেটটা দেখে নাও। এ হচ্ছে ইন্ডিয়ান কমোড, দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি আমি এখন অদ্বৈত অঙ্গনে মাত্র 200 টাকার মূল্যে তোমরা কিন্তু থাকতে পারবে। যে সকল তীর্থযাত্রীরা 2 থেকে 3 জন রয়েছে তোমরা কিন্তু 200 টাকায় থাকতে পারবে এই রুমটাতে। রুম নম্বর 20। এদিকে রয়েছে জানালা পরপর দুটো, এখানে রয়েছে কিন্তু জিনিসপত্র রাখবার জায়গা, এখানে একটা চেয়ার রয়েছে এবং এখানে রয়েছে কিন্তু পাখার ব্যবস্থা। ওপরেরটা হচ্ছে দরমার বেড়া, আর এখানে রয়েছে হ্যাঙ্গার, এদিকে রয়েছে তোমার লাইট, এদিকে রয়েছে তোমার সুইচ বোর্ড। তো মাত্র 200 টাকায় কিন্তু তোমরা গোটা একটা দিন থাকতে পারছো। বিছানা, চাদর, বালিশ সব কিছু দিয়ে দেবে, তোষকও দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। আর এর পাশেই কিন্তু রয়েছে 19 নম্বর রুম। এই রুমটাও কিন্তু প্রায় তিনজন বা চারজন থাকতে পারবে। এইও কিন্তু 200 টাকা ভাড়া। দেখে নাও, এই দেখো এখানে রয়েছে জানালা, এদিকেও রয়েছে জানালা, এটাও রয়েছে ওপরে দরমা বেড়া এবং এখানে রয়েছে পাখা। আর এদিকে রয়েছে কিন্তু একটা সুইচ বোর্ড, এদিকে রয়েছে একটা জিনিসপত্র রাখবার জায়গা। মাত্র 200 টাকার মূল্যে কিন্তু তোমরা এখানে চাইলে অবশ্যই থাকতে পারো। এদিকে রয়েছে 200 টাকার যে রুমগুলো তোমাদেরকে দেখালাম, এই যে টিনের এটা বেড়া দেওয়া রয়েছে, প্লাস এখানে পাঁচিল রয়েছে, এখানে রয়েছে একটা চাপকল, আর এদিকে রয়েছে কিন্তু কমন ওয়াশরুম। তোমাদেরকে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, মানে কমন যে বাথরুমটা রয়েছে 200 টাকা যে ঘরটা তোমরা দেখলে, এটা হচ্ছে কমন বাথরুম। এখানে হচ্ছে একটা তোমরা পেয়ে যাচ্ছ, এদিকে কমন বাথরুম তোমরা পেয়ে যাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোনো সমস্যা নেই। আর এদিকে কিন্তু রয়েছে, দেখে নাও, এই যে এদিকেও একটা তোমার বাথরুম পেয়ে যাচ্ছ, এদিকেও একটা বাথরুম পেয়ে যাচ্ছ। এখানে রয়েছে চান করবার জায়গা, এটা কিন্তু কমন, যেটা 200 টাকা তোমরা দেখলে সেটা, এবং হলঘরটা যেটা দেখেছিলে সেটা। আর এদিকে কিন্তু রয়েছে রান্না করবার জায়গা, এই যে এটা হচ্ছে রান্না করবার জায়গা। এদিক দিয়ে চলে এলাম, এদিক দিয়ে চলে আসলে কিন্তু তোমরা এখানে রান্নার ব্যবস্থা পেয়ে যাবে। এ দেখো, এখানে তোমরা চাইলে রান্না করে নিতে পারো, ওনারা জিনিসপত্র সবই দিয়ে দেবে। এ দেখো, এটা হচ্ছে রান্নার জায়গা, তার জন্য কোনো রকম ভাড়া নেবে না, বাসনপত্র যাই লাগবে তোমাদের দিয়ে দেবে, তার জন্য কোনো রকম ভাড়া লাগবে না। তোমরা চাইলে নিজেরাও রান্নাবান্না করে এখানে খেয়ে নিতে পারো। আর যদি মন্দিরে প্রসাদ খেতে চাও তাহলে কিন্তু মাত্র 100 টাকা জনপ্রতি দিয়ে তোমরা আর করতে পারো, শুধুমাত্র দুপুরবেলায়। তো এটা হচ্ছে রান্না করবার জায়গা, তোমরা আসবাবপত্র পেয়ে যাবে। এখানে বাইরে একটা জায়গা রয়েছে বড় পাড়া, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বাহ, এখানে কিন্তু অনেকটা বড় জায়গা রয়েছে। আর এদিকেও কিন্তু রয়েছে রান্না করবার জায়গা। দেখো, ওইদিকে একটা দেখালাম রান্নার জায়গা, এদিকে একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্না করবার জায়গা। আসবাবপত্র সব কিছু তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ, একদম ফ্রিতে। তোমাদের কোনো রকম জিনিসপত্রর ভাড়া দিতে হবে না। তোমরা এদিকে একটা রান্নার জায়গা পাচ্ছ, এদিকেও একটা রান্নার জায়গা পাচ্ছ। আর এখানে কিন্তু অনেকটা বড় তোমরা জায়গা পেয়ে যাচ্ছ। এখানে তোমরা বসে খাবার খেয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর এদিকেও কিন্তু বসবার জায়গা রয়েছে, এ দেখো, এদিকেও বসে তোমরা দুপুরে আহার করতে পারো, যদি নিজেরা রান্না করে খাও তো। তো এখানে তোমরা বসে আহার করে নিতে পারবে, অনেকটা বড় জায়গা। শুধুমাত্র মন্দির পরিচালনা করবার জন্য এখানে যারা যারা রয়েছে মন্দিরটাকে দেখাশোনা করে, তাদের কিছু টাকা তো দিতে হয়, তো সেই টাকাটা কিন্তু তোমাদের রুমটা দিয়ে তারা নিচ্ছে। তাই এটা একটা আশ্রম, এটা একটা সুন্দর ধর্মশালা সকল তীর্থযাত্রীদের জন্য। এটা কিন্তু কোনো রকম কমার্শিয়াল নয়, এটা শুধুমাত্র শুধুমাত্র এবং শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য। তাই তোমরা প্রত্যেকটি রুমে চেকিং করে কিছু অল্প টাকার বিনিময়ে তোমরা কিন্তু এখানে থাকতে পারছো। মন্দিরটাকে সুন্দরভাবে আর যেন পরিচালনা করা যায় সেই হিসাবে ওনারা টাকাটা নিচ্ছে। তো চলো, ডোনেশন হিসাবে যে টাকাটা নিচ্ছে তোমাদের থেকে এবং কিছু গোপালদার মুখ থেকে শুনে নিই। আমি তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, শুধুমাত্র কিছুটা কথা আমি এখানে যিনি ইনচার্জে রয়েছেন গোপালদা, সেই গোপালদার মুখ থেকে কিছু শুনে নেব। তো তোমরা একটু তথ্য শুনে নাও, গোপালদা কি বলছেন একটু বলে দিন।
নমস্কার, আমি এই মন্দিরের সেবায়েত শঙ্কর গোস্বামী, গোপালদা বলেই ডাকে সবাই, গোপাল বলে। এখন যেটা হচ্ছে, আপনারা যখন আসবেন এই মন্দিরে, এই মন্দিরে থাকার জন্য nabadwip ধামে মহাপ্রভুকে দর্শন করার জন্য আপনারা আমাকে অবশ্যই ফোন করবেন। ফোন নাম্বার হচ্ছে 9332426987। আর একটা ফোন নাম্বার হচ্ছে 7908479096। এই দুটোতে ফোন করলে আপনি আমাকে পাবেন। এবং তার পরবর্তী ক্ষেত্রে আপনারা কতজন আসবেন, কীরমভাবে আসবেন সেটাও আমি আপনাকে বলে দেবো, কীরম রুম আপনার জন্য প্রোভাইড করা হবে। আর তাছাড়াও আপনারা যখন আপনি ফোন করবেন, আমি ফোনে আপনাদের হোয়াটসঅ্যাপে আমার কার্ড পাঠিয়ে দেবো। আর এছাড়া এখানে আসার পরে আপনাদের যেটা যে পরিষেবা লাগবে সেগুলোর জন্য আমাদের স্টাফ রেডি আছে, তারা পরিষেবা আপনাদের দেবে যথেষ্টভাবে। আর একটা ব্যাপার হচ্ছে, এখানে আপনারা স্টেশন থেকে 20 টাকা ভাড়া আছে আপনার পার হেড, এটা আপনারা জানলেন ধাম স্টেশন থেকে, অসুবিধা হবে না।
nabadwip dham স্টেশন থেকে। আচ্ছা, আর বিষ্ণুপ্রিয়া থেকে কত ভাড়া আছে?
আবার বিষ্ণুপ্রিয়া থেকেও 15-20 টাকার মধ্যে হবে।
আর কৃষ্ণনগর দিয়ে যদি কেউ জলপথে আসে,
আর কৃষ্ণনগর দিয়ে আসলে আপনারা ঘাট পেরোলে পায়ে হেঁটে আসবেন।
মানে বড়ালঘাটে।
কৃষ্ণনগর যারা আসবেন তারা পায়ে হেঁটে একদম ঘাটে নামবেন, বাসে করে বা টোটো করে এসে গঙ্গা পার হয়ে আমরা 2 মিনিট হেঁটে, পায়ে হেঁটে 2 মিনিট, ওখানে যে কোনো দোকানদারকে দেখালেই বা স্থানীয় লোককে দেখালেই বলে দেবে অদ্বৈতঙ্গন মন্দির। এই অদ্বৈতঙ্গন মন্দিরে আসতে আপনারা যারা কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমি গাইডলাইন্স দিয়ে দেবো।
আচ্ছা, বলছি রুম বুকিং করার জন্য কিছু কি পে করতে হবে?
হ্যাঁ, রুম বুকিং বলতে আমাদের তো সব পরিষেবা যেটা দেওয়া হয় সেবা পরম্পরায়, এত এই যে স্টাফরা যারা থাকে, ম্যানেজার যারা, সুইপার যারা আছে, আরও নানান রকম মাসিরা আছে, সবাইকে পে করতে হয়। এটা আমরা অ্যাকচুয়ালি পরিষেবার জন্য খরচ যেটা হয় সেটাই আমরা নিই অ্যাকচুয়ালি। কিন্তু আমরা যে বিজনেস না, এটা কখনোই কমার্শিয়াল না, ল্যান্ডলর্ড অ্যান্ড টেনেন্টের রিলেশনশিপ এটা নয়।
এটা কমার্শিয়াল নয়,
এটা হচ্ছে তীর্থযাত্রীদের সঙ্গে সেবাইতের একটা ব্যাপার।
শুধুমাত্র তীর্থযাত্রীরা থাকতে পারবে এসে,
শুধুমাত্র তীর্থযাত্রীরা থাকতে পারবে এবং এখানে কোনো কাপল আমরা দিই না, আমরা ব্যাচেলারও কোনো গ্রুপ দিই না, সিঙ্গেল পার্সনও অ্যালাউ নেই।
সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই।
শুধুমাত্র বাবা মা, ভাই বোন, মাসি মেশো, ঠিক আছে, তাদেরকে নিয়ে আসুন, আমরা আপনাদের জন্য বেটার পরিষেবা দেবো, এটুকু কথা বলছি।
আচ্ছা, বলছি যদি কেউ এখানে নাম সংকীর্তন করতে চায়, মানে ভজন নাম সংকীর্তন, তাহলে কি এখানে জিনিসপত্র পাবে?
অবশ্যই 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 আমরা মন্দির আপনাদের জন্য উন্মুক্ত দ্বার, আপনারা এসে ভজন কীর্তন করবেন, অষ্টপ্রহর করবেন এবং নিজেরাই প্রসাদ পাক করবেন, তার জন্য কিচেন আছে, আমরা সেগুলো আপনাদের জন্য প্রোভাইড করব এবং আপনারা সমস্ত কিছু ঠাকুরকে ভোগ নিবেদন করবেন, আমাদের ব্রাহ্মণ আছে, কোনো অসুবিধা, ভজন কীর্তন সারা রাত ধরে করবেন।
এই যে
এইটাই হলো সেই সঠিক জায়গা।
এটা একদম সঠিক জায়গা। আর একটা কথা একটু জানবো, সেটা হচ্ছে এই যে আসবাবপত্র মানে বাসনপত্র যারা রান্না করে এখানে এসে খাবে, সে বাসনপত্র, গ্যাস ওভেন এগুলো কি আপনিই দেবেন?
হ্যাঁ, আমরা প্রোভাইড করে দেবো, যেটা খরচ যেটা সেটা পে করবে সেটুকুনি।
তার জন্য কি কোনো সেটা অল্পটুকু খরচ পে করতে হবে?
হ্যাঁ, সামান্য, যেমন গ্যাসের খরচ, এটা তো আমাদের না, এটা তো গভর্নমেন্টের গ্যাস। হ্যাঁ, ওভেনটা যেমন খারাপ হয়ে গেলে ঠিকঠাক করতে হয়, বাসন টাসনগুলোর জন্য লাগবে না, সামান্য খরচ লাগবে।
আচ্ছা আচ্ছা, সেটা অল্প কিছু, শুধু গ্যাস ওভেনের জন্য অল্প কিছু টাকা পে করতে হবে, বাসন কোসনের জন্য ভাড়া লাগছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সামান্য, ওটা ভাড়া লাগে না।
তো অসংখ্য ধন্যবাদ গোপাল দাকে, উনি অনেকক্ষণ সময় দিয়েছেন আমাদেরকে, খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখালেন প্রত্যেকটি রুমগুলো, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো দাদাকে অনেক ধন্যবাদ। তোমরা আসো, আবারও বলছি শুধুমাত্র তীর্থযাত্রীদের জন্য, কোনো রকম কমার্শিয়াল না, অর্থাৎ আনম্যারিড কাপেল অ্যালাউ নেই কিন্তু এখানে, সিঙ্গেল পার্সন অ্যালাউ নেই, গ্রুপ ব্যাচেলার অ্যালাউ নেই, শুধুমাত্র ফ্যামিলি মেম্বার যারা রয়েছে তারা এখানে এসে থাকতে পারবে। ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
মন্দির অদ্বৈতাঙ্গন মন্দিরের সেবাই। আমাদের এই মন্দির দীর্ঘ 500 বছরের যে আমাদের অদ্বৈত বংশের যে পরম্পরা চলছে, সবাই আমরা এই মন্দিরের সেবা পরম্পরায় যুক্ত। আজকে অদ্বৈত বংশীয় দ্বাদশ পরম্পরা আমার ঠাকুরদাস শচীনন্দন গোস্বামী ছিল ঈশ্বর, উনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের শান্তিপুরেও স্টেট আছে এবং বর্তমানে nabadwip যে আমাদের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান হচ্ছে nabadwip ধামে যারা আমাদের মহাপ্রভু শ্রীমান মহাপ্রভুকে দর্শন করতে আসেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং তারা যাতে সুস্থভাবে এবং সুন্দরভাবে ধর্মীয় প্রতিষ্ঠানে থেকে nabadwip dham দর্শন করতে পারেন, সেই জন্য আমরা তাদেরকে সুব্যবস্থা করে দিই। এর জন্য আমরা অ্যাকচুয়ালি কমার্শিয়ালভাবে এটা কেউ ভাববেন না, নেবেনও না, কারণ এটা হচ্ছে আমাদের খরচ খরচা এবং ডেপ্রিসিয়েট কস্ট এবং স্টাফ মেনটেন্স ম্যানেজমেন্টের জন্য এগুলো কমপ্লিট করা হয়, তাদের থেকে একখানা চার্জ ধার্য করা হয়, যার জন্য এই যেটুকুনি চার্জ ধার্য করা হয় এটা যাত্রীদের পিছনেই আমাদের খরচ করতে হয়, তাদের electric bill, sweeper, manager, management, পরিষ্কার সব কিছুর জন্য।
আজকের এই পর্বটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আশা করছি তোমাদেরকে আমি সম্পূর্ণ তথ্য দিতে পেরেছি। আবারও দেখা করছি নতুন একটি গল্পে, নতুন একটি পর্বে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আজকের মতন টাটা, বাই বাই।